সোনাই এরকম একটা কিনবে বলছে।
না, একটা তো নিয়েছো, কত কিনবে?
না, আমি আমি না একটা
ভাইকে একটু খেলতে দিও কেমন?
হইয়া লোকশিক্ষার জন্য এইরূপে ভাবে কর্ম করিয়া থাকেন। কর্মে আসক্ত অজ্ঞ ব্যক্তিদের বুদ্ধিভেদ জন্মাইবেন না। বিদ্বান যোগযুক্ত হইয়া নিজ সমস্ত কর্ম করিয়া অন্যকে কর্মে লিপ্ত করাইবেন। প্রকৃতির গুণে সর্বপ্রকার কর্ম হইয়া থাকে। অহংকার বশে বিমূঢ় জন নিজেকে মনে করে আমি সবে করি। হে মহাবীর অর্জুন, গুণ ও কর্মের বিভাগ যে প্রকৃতপক্ষে জানে, সে জানে যে গুণ সকল গুণাশ্রয়েই থাকে এবং আমি করি বলিয়া মনে করে না। যে সবে অজ্ঞ ব্যক্তি প্রকৃতির গুণে মোহগ্রস্ত হইয়া বিষয়াসক্ত হয়, অভিজ্ঞজনে এই সকলে অজ্ঞজনকে বিচলিত করিতে পারে না। অতএব তুমি আমাতে সর্বকর্ম অর্পণে করিয়া শ্রী ভগবানে মনে রাখিয়া মমত্ব শূন্য হইয়া যুদ্ধ করো। যে সব ব্যক্তি শ্রদ্ধাবান হইয়া আমার কথার দোষ ধরেন না, সর্বদাই আমার মতানুযায়ী চলেন, তাহারা কর্ম করিয়াও কর্ম হইতে মুক্ত হইয়া পড়েন। আর যে সকল ব্যক্তি আমার মতের দোষ ধরে এবং আমার মতানুসারে কাজ না করে, সে সকল ব্যক্তি মূঢ় জ্ঞান ভ্রষ্ট হয়ে বলিয়া জানিবে। জ্ঞানবান ব্যক্তিও নিজের স্বভাব অনুযায়ী কার্য করেন। সকলে জীবই নিজ নিজ স্বভাব অনুযায়ী চলেন। তখন প্রকৃতিকে দমন করিলেই বা কি হইবে? স্বভাবেই বলবান। সকল ইন্দ্রিয়েরই রূপাদি বিষয়ে আসক্তি ও দ্বেষ সৃষ্টি হয়। এই উভয়েরই বশীভূত হওয়া উচিত নয়। ইহারা জীবের পরম শত্রু। সর্বাঙ্গ সুন্দর পরধর্ম অপেক্ষা কিঞ্চিৎ অঙ্গহীন হইলেও নিজ ধর্ম শ্রেষ্ঠ। স্বধর্মে নিধন শ্রেয়, পরধর্ম অনুসরণে ভয়াবহ। অর্জুনে জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, পাপ মানুষ পাপে করিতে ইচ্ছা না করিলে কে তাহাকে বলপূর্বক পাপ করায়? ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, একটি কাম আর একটি ক্রোধ, ইহা রজগুণ হইতে জন্মে। কামই বাধা পাইলে ক্রোধের উদ্রেক করে। কাম চির অতৃপ্ত আর ক্রোধ অতি উগ্র। যেমন ধূপ অগ্নিকে, ময়লা দর্পণকে, চর্ম গর্ভের শিশুকে ঢাকা দিয়া থাকে, তেমনি কাম এই জ্ঞানকে ঢাকিয়া রাখে। হে অর্জুন, এই কাম মানবের শত্রু, ইহাকে সন্তুষ্ট করা যায় না। উহা অগ্নির মতো তাপ দিয়া জ্ঞানকে ঢাকিয়া রাখে। ইন্দ্রিয়, মন আর বুদ্ধি এই তিনটি কামের আশ্রয়। ইহাদের দ্বারা কাম জ্ঞানকে ঢাকিয়া রাখিয়া মানবকে মোহগ্রস্ত করিয়া রাখে। অতএব হে অর্জুন, তুমি সকলের আগেই ইন্দ্রিয় দমন করিয়া এই দুষ্ট কামকে নষ্ট করো, কারণ এই কামে মানবের জ্ঞান ও বিজ্ঞানকে নষ্ট করিয়া দেয়। শরীরের চাইতে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয়ের চাইতে মন শ্রেষ্ঠ, মনের চাইতে বুদ্ধি শ্রেষ্ঠ, যিনি বুদ্ধির চাইতে শ্রেষ্ঠ তিনি আত্মা। হে মহাবীর অর্জুন, আত্মা যে বুদ্ধির চাইতে শ্রেষ্ঠ, এই কথা জানিয়া বুদ্ধির সাহায্যে মনকে স্থির করিয়া এই ভয়ঙ্কর মহাশত্রু কামকে নাশ করো। ইতি কর্মযোগ নাম তৃতীয় অধ্যায়। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবানুবাচ। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, এই অব্যয় জ্ঞানযোগে আমি সূর্যকে বলেছিলাম, সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু আবার ইক্ষ্বাকু রাজাকে বলিয়াছিলেন। ভগবান বলছে যে সূর্যের কাছে আমি এই গোপনীয় গুহ্য কথাটা বলেছিলাম, তখন কৃষ্ণের যে সখা অর্জুন ছিল, অর্জুন বলছে, হ্যাঁ, এই সূর্য তো তোমার জন্মের অনেক অনেক আগে সৃষ্টি হয়েছে, আর তুমি সূর্যের এই কথাটা তুমি বলছো, তুমি বলেছ সূর্যের পুত্র হচ্ছে গিয়ে ইক্ষ্বাকু। এবার বিবস্বান মনু বলছে এই কথাগুলো তুমি বলেছ, তুমি তো সবে মাত্র জন্মেছো, আর তার অনেক আগে তো সূর্য জন্মেছে, তাহলে তুমি এই কথা জানলে কি করে? অর্জুন কৃষ্ণকে এই প্রশ্ন করছে। হে শত্রু বিজয়ী বীর, রাজর্ষিরা এই জ্ঞানে যোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিন কাটিয়ে যাওয়ার ফলে এই সংসারে ইহা লোপ পাইয়াছে। ভগবান বলছে এই যে গোপনীয় সৃষ্টির কথাটা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার জন্মের আরও অনেকবার আগে আমি সৃষ্টি করেছি, আবার লয়ও করিয়েছি, আর তুমি, আমি সবই জানি, তুমি এর কথা কিছুই জানো না। আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ড যতবার সৃষ্টি হয়েছে, যতবার লয় হয়েছে, সবই আমি তার সাক্ষী হয়ে বসে আছি, কিন্তু তুমি তা জানো না, তাই তুমি অবাক হচ্ছ। আচ্ছা, বলছে এই বিশ্ব ব্রহ্মাণ্ড অনেকবার তো সৃষ্টি হয়েছে, ধ্বংস হয়েছে, কিন্তু আস্তে আস্তে যে গীতার কথা আমি এরও আগে শুধু অর্জুনকে যে বলেছি, যে কুরুক্ষেত্রের যুদ্ধে শুধু যে অর্জুনকে শুনিয়েছি তা না, এরও আগেও আমি শুনিয়েছি। তা যত দিন যাচ্ছে, যুগ কাটছে, মানুষ তত এই গীতার কথাগুলোকে, ভগবানের তত্ত্ব জ্ঞানকে তারা ভুলে গিয়েছে।
তাই আমি আবারও যে আমার প্রয়োজন হয়েছে যে গীতার জ্ঞান তো মানুষ ভুলেছে, তাই আবার আমি এই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনকে আমি দেব। শুধুমাত্র অর্জুনকে উদ্দেশ্য করা নয়, এই অর্জুনকে দিয়েছে উপলক্ষ মাত্র, কিন্তু আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড সকলে মানুষের জন্য আমাদেরকে দিয়েছে, শুধুমাত্র অর্জুন নয়, অর্জুন সামান্য উপলক্ষ মাত্র। তুমি আমার সখা, ভক্ত, বন্ধু, সে কারণে আমি তোমাকে সেই পুরাতন গোপনীয় তত্ত্ব শ্রেষ্ঠ যোগ বলিলাম। অর্জুন বলিলেন, হে ভগবান, আমার জন্ম পরে আর সূর্যের জন্ম আগে, তবে আপনি প্রথমে সূর্যকে বলিয়াছিলেন, তাহা আমি কি প্রকারে বুঝিব? শ্রী ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, আমার এবং তোমার বহুবার জন্ম হইয়া গিয়াছে, আমি সে সবই জানি, তুমি জানো না। আমার জন্ম ও মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজ প্রকৃতিতে আশ্রয় করিয়া নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করিয়া থাকি। বলছি আমি অযোনি সম্ভবা, আমার সৃষ্টিও নেই, আমি জন্মাইও নেই, আমি মরিও নেই, আমি তো সকলের জন্ম দিই। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমার থেকে সৃষ্ট, আবার আমি আবার এর প্রলয় ঘটাবো। তাই সূর্য তো আমি সৃষ্টি করেছি, এই সূর্য হলে আমার দুটি নয়ন, তাই আমার মৃত্যু নেই আর জন্ম নেই, আমি সকলের ঈশ্বর, আমি মায়ার দ্বারাই এই প্রকৃতি সৃষ্টি করেছি। হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধঃপতন ও অধর্মের উত্থান হয়, সেই সেই সময়ে আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণে গোপীগণের বিনাশ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন, দেহত্যাগ করিলে তাহার আর জন্ম হয় না। সংসারে আসক্তি, ভয় ও ক্রোধ ত্যাগ করিয়া মনে আমাতেই সপিয়া বহুতর জনে আমার শরণাগত হইয়া জ্ঞান ও তপস্যায় শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছি। তাহলে তাহারা যেভাবে আমাকে উপাসনা করেন, আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকারে আমার পথে অনুসরণ করিয়া থাকে। ইহলোকে কর্মফল পাইবার আশায় সকল মানব দেবতাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকে। গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চারি বর্ণ সৃষ্টি করিয়াছি। যদিও আমি উহার স্রষ্টা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। কর্ম আমাকে লিপ্ত করিতে পারে না, আমার কর্মফলে বাসনা নাই। এই সত্য যে জানে সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার কর্তৃত্বাভিমানও নাই। যদি আমরা কোনোদিন কোনো একটু ভালো কাজ কিছু করতে পারি, তখন আমাদেরকে নিজেদের মনের মধ্যে অহংকার হয় যে আমি এই করেছি, আমি ওই তাই করেছি, আমার দ্বারাই আজকের এই গ্রামটা কৃষ্ণভক্ত হয়ে গেছে, এটা আমরা দাবি করি। কিন্তু সে মূর্খ, প্রকৃত জ্ঞান তার হয়নি। একজন ভক্ত কোনোদিন সে নিজেকে দাবি করে না। বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেকে বলছেন আমি অকর্তা, আমি কিছুই, তিনি নিজেই করেন, অথচ বলছে আমি তার জন্য কর্তা নই, আমার দ্বারা এটা হয়েছে, সেটা নিজে মুখেই স্বীকার করেন। প্রকৃতপক্ষে আমি কর্ম করি না, ইহা জানিয়া মুক্তির জন্য প্রাচীন ঋষিরাও কর্ম করিয়া গিয়াছেন। তাই পূর্বেকার মহাত্মাদের নেই তুমিও কর্ম করিয়া যাও। কর্ম করাই বা কি, কর্ম না করাই বা কি, তাহা মহাত্মারা বুঝিতেও পারেন না। কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে।